গণিতের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের আমি এমসিকিউ সমাধান করাবো। দুটি সংখ্যার অনুপাত থেকে গসাগু বা লসাগু ও সংখ্যা নির্ণয় সংক্রান্ত। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এবার লসাগু দেওয়া আছে, এখন গসাগু বের করতে বলছে। তাহলে গসাগু বের করার সহজ পদ্ধতি হচ্ছে অনুপাতের রাশি দুটো গুণ করবো, 3 দুগুণে কত 6, এবার 24 ভাগ 6, তার মানে অ্যান্সার হবে হচ্ছে 4। এরপরের এমসিকিউটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, গসাগু বের করতে বলছে। তাহলে 3 দুগুণে কত 6, 42 ভাগ 6 যদি করি তাহলে আসবে হচ্ছে 7, খ অ্যান্সার। এরপরেরটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, এখন গসাগু বের করতে বলছে। তাহলে আমরা 5 আর 6 গুণ করবো, গুণ করলে কত আসে 30 আসে। এবার 150 ভাগ 30 করলে আসে কত 5 আসে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। একই রকমভাবে পরেরটা, একই রকমভাবে পরেরটা। এখন দেখো এরপরেরটা দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এরপরে লসাগু দেওয়া আছে, এখন বৃহত্তম সংখ্যাটা বের করতে বলছে। তার মানে আমরা আগে সংখ্যা দুটি বের করে নেবো। সংখ্যা দুটি কীভাবে বের করবো? লসাগু ভাগ 4 করবো, তাহলে প্রথম সংখ্যা পাবো, আর লসাগু ভাগ 7 করবো, তাহলে দ্বিতীয় সংখ্যা পাবো। তাহলে 140 ভাগ 4 সমান আসে কত 35, তার মানে একটা সংখ্যা আসবে 35, আর একটা সংখ্যা আমরা বের করবো 140 ভাগ 7 করি তাহলে হবে 20। তাহলে সংখ্যা দুটার মধ্যে বড় সংখ্যা কোনটা? বড় সংখ্যা হচ্ছে 35, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এরপরেরটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের লসাগু দেওয়া আছে, বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে আগে আমরা সংখ্যা দুটি বের করবো। তাহলে সংখ্যা দুটি বের করার জন্য কি 120 ভাগ 4, তাহলে আসে কত 30, তার মানে প্রথম সংখ্যাটা হচ্ছে 30। এরপরের সংখ্যাটা আমরা কিভাবে বের করবো? এই যে 120 ভাগ 5 সমান আসছে 24, তার মানে পরের সংখ্যাটা হচ্ছে 24। তাহলে এই দুটার মধ্যে বড় কে? বড় হচ্ছে 30, তার মানে বৃহত্তম সংখ্যাটা হবে 30, গ অ্যান্সার। এরপরের অঙ্কটা দেখো, বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, সংখ্যা দুটি সমষ্টি। দেখো সমষ্টি বললে আমরা এই দুটা যোগ করব, 3 আর 4 যোগ করলে কত হয় 7, এবার 42 ভাগ 7 করলে কত আসে 6 আসে। এবার আমরা সংখ্যা দুটি বের করবো। কিভাবে সংখ্যা দুটি বের করবো? 3-এর সাথে 6 গুণ করলে প্রথম সংখ্যা হবে 18, 4-এর সাথে 6 গুণ করলে কত আসবে 24, তার মানে দ্বিতীয় সংখ্যা হবে 24। বৃহত্তম সংখ্যা কত 24, তার মানে গ অ্যান্সার। এরপরেরটা দেখো, বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির অন্তর কত, মানে বিয়োগফল বের করবো। আগে আমরা সংখ্যা দুটি বের করবো। তাহলে 910 ভাগ 7, তাহলে প্রথম সংখ্যা পেলাম 130। আচ্ছা এবার দ্বিতীয় সংখ্যা কিভাবে পাবো? 910 ভাগ হচ্ছে 10 যদি করি তাহলে 91 আসবে, তার মানে দ্বিতীয় সংখ্যা হলো 91। এবার সংখ্যা দুটির অন্তর বের করতে হবে। যদি আমরা 130 বিয়োগ 91 করি তাহলে আসবে কত 39, তার মানে অ্যান্সার হচ্ছে ক। পরের অঙ্ক দুইটা একই রকম, তুমি নিজে নিজে করো, নিজে নিজে করলেই পারবে ইনশাল্লাহ।